Hello everyone, Riya food Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি খুব সিম্পল লাঞ্চের রেসিপি শেয়ার করব। লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে চিচিঙ্গে আলু প্রস্থ, তার সাথে দেওয়া ছিল হচ্ছে কাঁঠাল দানা, এছাড়াও ছিল ভোলা ভেটকি মাছের ঝাল আর পাতলা করে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। তো চলুন রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। এছাড়াও চিচিঙ্গাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে অল্প অল্প খোসা থেকে গেছে সেইভাবে ছাড়িয়ে নিয়েছি লম্বা লম্বা করে। তার সাথে নিয়েছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর কাঁঠাল দানা নিয়েছি, একটা কাঁঠাল দানাকে দু টুকরো করে নিয়েছি। ওগুলোকে সব কটা উপকরণ একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পোস্ত, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে ঢাকনাটা খুলে দেখলাম খুব ভালোই লাল লাল করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ, খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লাল করে আরও ভেজে নিতে হবে। এরপর মিক্সার গ্রাইন্ডারটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পোস্তটা দিয়ে দিতে হবে, চিচিঙ্গা আলু আর কাঁঠাল দানার মধ্যে দিয়ে দিতে হবে।
চিচিঙ্গে।
এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণগুলোকে। তারপরেই ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সিমে দিয়ে রান্না করলেই রেডি হয়ে যাবে এই চিচিঙ্গে আলু কাঁঠাল কাঁঠাল দানার এই পোস্তের রেসিপিটি। তো সমস্ত কিছু হয়ে গেলে খুব ভালোভাবে মাখা মাখা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতো সরিষার তেল। এতে খুব ভালো টেস্টও আসে পোস্তর আর খুব ভালো গন্ধও আসে। এছাড়াও পোস্তটা খেতে খুব ভালো লাগে। এরপর আমি বানিয়ে নেব মাছের এই রেসিপিটি। তার জন্য প্রথমেই মাছগুলোকে লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে তেলটা খুব ভালোভাবে ধোঁয়া উঠে গেলে দিয়ে দিয়েছি মাছের রিং পিসগুলো। খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দু পিঠই খুব ভালো করে আমি ভেজে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। এই একবার মাছ ভাজা হয়ে গিয়েছিল, আর কয়েকটা পিস ছিল, দ্বিতীয় ব্যাচে আবার আমি ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, যেটুকু পরিমাণ মতো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি মোটামুটি আড়াইখানা পেঁয়াজ নিয়েছিলাম, সেটাই কুচিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে লবণ দিয়ে নরম করে ভেজে নিয়েছি আমি। একটু গায়ের রঙগুলোও লাল লাল মতো হয়ে গিয়েছিলো পেঁয়াজের, এই অবস্থাতেই দিয়ে দিয়েছি টমেটো। টমেটো কুচিগুলোকেও খুব ভালো করে নরম করে নেওয়ার পর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়োও আমি এটার মধ্যে দিয়েছিলাম। আর লঙ্কার গুঁড়ো একটু পরিমাণে কম দিয়েছিলাম, যেহেতু কাঁচা লঙ্কা বাটা অল্প ছিল আমার আদা রসুনের সাথে, তাই লঙ্কার গুঁড়োটা বাড়িয়ে কমিয়ে নিয়েছি। এরপর খুব ভালো করে মশলাটা কষানো গেলে তেল ছেড়ে এলেই দিয়ে দিয়েছি গরম জল। গরম জল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে ফুটে উঠলেই দিয়ে দিয়েছি মাছের পিসগুলো। এরপরে আর কিছুই না, ব্যাস গ্রেভিটা মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে নেব। মাছের ঝালের রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গেছে। কেমন দেখতে হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। এরকমই ফুল লাঞ্চ মেনু দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।